জমকালো কুচকাওয়াজের মধ্য দিয়ে রাজধানী সানা দখলের এক দশক পূর্তি উদযাপন করেছে ইয়েমেনের বিপ্লবী সংগঠন Houthi. শনিবার সানায় আয়োজিত কুচকাওয়াজে অংশ নেন শত শত Houthi যোদ্ধা। অত্যাধুনিক অস্ত্রের মহড়ায় চালায় তারা। এদিনও ফিলিস্তিনিদের প্রতি অকুণ্ঠ সমর্থন প্রদর্শন করে গোষ্ঠীটি। দু হাজার চোদ্দ সালে তৎকালীন সরকারকে উৎখাত করে সানা দখল করে হুতিরা। এরপর থেকেই গৃহযুদ্ধ শুরু হয় দেশটিতে।
শত শত তরুণের সশস্ত্র কুচকাওয়াজের এই দৃশ্য ইয়েমেনের রাজধানী সানার। অংশগ্রহণকারীরা সবাই Houthi যোদ্ধা। সানায় নিজেদের আধিপত্য প্রতিষ্ঠার বার্ষিকী উপলক্ষে তাদের এই আয়োজন। হুতিদের দাবি, এই দিনেই বিদেশি প্রভাবমুক্ত হয়েছে ইয়েমেন। ঠিক দশ বছর আগে দু হাজার চোদ্দ সালের একুশ সেপ্টেম্বর সানার দখল নেয় Houthi বিদ্রোহীরা। আন্তর্জাতিকভাবে স্বীকৃত সরকারের তৎকালীন রাষ্ট্রপতি আব্দ রাব্বু মনসুর হাদি পালিয়ে যান সৌদি আরবে। বর্তমানে রাজধানী সহ ইয়েমেনের উত্তরাঞ্চলের বেশিরভাগই নিয়ন্ত্রণ করছে Houthi বিদ্রোহীরা। সানা দখলের প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপনে যোদ্ধারা ছাড়াও অংশ নিয়েছে হুতির উচ্চপদস্থ কর্মকর্তারা।
আজ ইয়েমেনিদের স্বাধীনতা উদযাপনের দিন। এই বিপ্লবের দিনে ইয়েমেন বিদেশি প্রভাবমুক্ত হয়েছে। নিজেদের সিদ্ধান্ত নিজেরাই নেয়ার অধিকার পেয়েছে।
এদিনও Houthi সদস্যদের কণ্ঠে ছিল ফিলিস্তিনের প্রতি অকুণ্ঠ সমর্থনের বার্তা। গাজায় ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদে শুরু থেকেই সরব গোষ্ঠীটি আবারও দিয়েছে তেল আবিব বিরোধী লড়াই চালিয়ে যাওয়ার হুঁশিয়ারি।
পুরো বিশ্বকে জানাতে চাই, ফিলিস্তিনি আমাদের কাছে যে কোনো কিছুর চেয়ে বেশি প্রিয়, বেশি গুরুত্বপূর্ণ। এই জনসমাগমের সবাই আল আকসা ফ্লাডের সমর্থক। ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে ফিলিস্তিনি বীর মুজাহিদদের সাথে লড়তে প্রস্তুত তারা।
নব্বইয়ের দশকে ইয়েমেনে সৌদি আরবের পৃষ্ঠপোষকতায় ওয়াহাবি মতবাদ প্রচারের প্রতিবাদ জানিয়ে আলোচনায় আসে Houthi বিদ্রোহীরা, যাদের প্রাতিষ্ঠানিক নাম আনসারুল্লাহ। শিয়া মুসলিমদের শাখা জাইদিজমের প্রতিনিধিত্ব করা গোষ্ঠীটির প্রতিষ্ঠাতা হুসাইন বাদরেদ্দিন আল Houthi. সানাসহ উত্তরাঞ্চলের নিয়ন্ত্রণ হুতির কাছে যাওয়ার পর থেকেই অবশ্য ভয়াবহ গৃহযুদ্ধে জর্জরিত ইয়েমেন। দুপক্ষের সংঘাতে ভয়াবহ মানবিক বিপর্যয় নামে দেশটিতে। দু হাজার বাইশ সালে এক চুক্তির মাধ্যমে থামে সেই সংঘাত। ছয় মাস পর চুক্তি ভেঙে গেলেও আর কোনো বড় সংঘাত হয়নি। Mostafa Mahmud, Jamuna news.